Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ডিনার থালির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার ডিনার থালিতে আছে এগ মিক্স ফ্রাইড রাইস আর আছে কড়াই পনির। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে দেখো আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য তেল। সামান্য তেল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব এক টুকরো বাটার। এখানে দেখো আমি সামান্য এক টুকরো বাটার আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার তেল আর বাটারটা আমি খুব ভালো করে গরম করে নেব। এখানে তেল আর বাটার খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু গোটা মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম তিনটে মুখ ফাটিয়ে নেওয়া এলাইচি, দিয়ে দিলাম কিছু গোলমরিচ আর দিয়ে দেব দারচিনি। এবার আমি দিয়ে দেব একটা বড় এলাইচি। এবার দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। গোটা জিরে আমি দিয়ে দিয়েছি। এবার দেখো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মৌরি। মৌরি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ ধনে। এখানে কিন্তু গোলমরিচের সঙ্গে আমি 4 থেকে 5টা লবঙ্গও দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এবার এই সমস্ত কিছু দেখো গোটা গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 8 থেকে 10টা গোটা রসুন। এবার আমি হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আমার দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু বড় করে টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও খুব ভালো করে আমি এই মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে পেঁয়াজগুলোকে মশলার সঙ্গে ভেজে নেব। এখানে দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ লবণ আর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া টমেটো। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিন্তু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ আদার পেস্ট। এখানে তোমরা আদা টুকরো করেও কেটে দিতে পারো। এখানে আমি আদার পেস্ট ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো খুব ভালো করে আমি এই মশলাগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, সমস্ত কিছু কিন্তু আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব আর খুব ভালো করে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। সমস্ত মশলা তুলে ঠান্ডা করে আমার কিন্তু পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল কিন্তু গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে ফোড়নে। দেখো গোটা জিরেগুলো আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। এখানে কিন্তু আমি একটা পেঁয়াজকে 4 টুকরো করে কেটেছি, তারপর আমি পার্ট বাই পার্ট পেঁয়াজগুলোকে খুলে নিয়েছি। দেখো পেঁয়াজগুলো আমি হালকা করে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। বেশ 2 থেকে 3 মিনিট পেঁয়াজগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব একইভাবে টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। ক্যাপসিকামের টুকরোগুলো কিন্তু আমি এখানে বড় রেখেছি।
এবার আমি খুব ভালো করে ক্যাপসিকাম আর পেঁয়াজ আবারও কিছুক্ষণ ভেজে নেব। এখানে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যাবে। এবার আমি যে মশলাটা ভেজে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি এই ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আর তারপরে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, কারণ আমি কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আমি মশলা ভাজার সময় কিছুটা ব্যবহার করেছিলাম, সেটা আন্দাজ রেখেই আমি কিন্তু বাকি লবণটা আমি অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার আমি এই সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা খুব সুন্দর আমার এখানে কষানো হয়ে গেছে আর ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে টুকরো করে কেটে রাখা পনির। তোমরা চাইলে পনিরগুলোকে ভেজে নিতে পারো, কিন্তু আমি এখানে পনিরগুলোকে ভাজিনি। এবার আমি এই মশলার সঙ্গে পনিরটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, কালারটা কি দারুণ এসেছে। এখানে পনির দিয়ে দেওয়ার পরে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য জল। আমি খুব বেশি জল কিন্তু এই পনিরের মধ্যে ব্যবহার করব না। আমি মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব বা রান্না করে নেব। এখানে দেখো কড়াই পনিরের গ্রেভিটা কিন্তু খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে গ্রেভি কিন্তু বেশ অনেকটাই কমে এসেছে আর গাঢ় হয়ে গেছে। এবার আমি আরও 2 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। তোমাদের যদি আজকের আমার এই কড়াই পনিরের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য কসুরি মেথি। কসুরি মেথিটা কিন্তু খুব ভালো করে আমি গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবে। দেখো এখানে কিন্তু কড়াই পনির আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা খুব ভালো করে মিশিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকের রেসিপি কড়াই পনির। এবার আমরা এগ মিক্স ফ্রাইড রাইসটা বানিয়ে নেব। সবার প্রথমে দেখো এখানে আমি দুটো ডিম ভুজিয়া করে নিচ্ছি। দেখো ডিমের আমার ভুজিয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ভুজিয়াটাকে তুলে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে আমি কিন্তু ভুজিয়াটাকে বানিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম।
এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো এক টুকরো বাটার। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। দেখো এখানে খুব সুন্দর করে তেলের সঙ্গে বাটারটা মিশে গেছে। এবার আমি খুন্তি দিয়ে তেল আর বাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই গরম তেল আর বাটারের মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া রসুন। রসুনটা আমি ভেজে নিয়েছি। আমার রসুনটা একটু বেশি ভাজা হয়ে গেছে, এতটা না ভাজলেও চলবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এবার হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া গাজর। গাজর আমি দিয়ে দিয়েছি। এবার গাজরটা দেওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর গাজর দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম আমি কিছুক্ষণ ভেজে নেব। এখানে সমস্ত সবজি কিন্তু আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদার পেস্ট। আমি এখানে আদার পেস্ট ব্যবহার করেছি, তোমরা চাইলে আদা কুচিও দিতে পারো বা গ্রেট করে দিতে পারো। সমস্ত কিছু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা দেরাদুন বা বাসমতি চালের ভাত। দেখো ভাতটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম, খুবই সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। ভাতটা কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি এই ভাজা সবজির মধ্যে। এবার এই ভাতের ওপরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমের ভুজিয়া। ডিমের ভুজিয়াগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম সয়া সস আর টমেটোর সস আর ভিনিগার আমি একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেই মেশানো সমস্ত উপকরণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি ভাতের উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমাকে এই ভাতটার সঙ্গে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে একটা খুন্তির সাহায্যে খুবই হালকা হাতে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। আমি বাচ্চারা খাবে সেই কারণে আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করিনি, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখো আমার কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এগ মিক্স ফ্রাইড রাইসের কালারটা কি দারুণ এসেছে। এবার আমি 5 থেকে 7 মিনিট লো মিডিয়ামে রেখে, গ্যাসের ফ্লেম লো মিডিয়ামে রেখে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখো আমার ভাতটা এতটাই ঝরঝরে হয়েছে যে কড়াইয়ের সাথে কিন্তু একদমই লেগে নেই। খুব সুন্দর ঝরঝরে একটা রাইস আমার এখানে তৈরি হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও ছেড়েছে। আমি কিন্তু একদমই ঘরোয়া পদ্ধতিতে সামান্য কিছু উপকরণ দিয়ে আমি এই মিক্স এগ ফ্রাইড রাইসের রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবার আমি তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা, একটা প্লেটের মধ্যে আমি egg mix fried rice serve করে দিয়েছি আর সাথে দিয়ে দিলাম কড়াই পনির। কতটা লোভনীয় দেখতে হয়েছে আর কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। আর সঙ্গে আর সঙ্গে আমি কিন্তু পরিবেশন করে দিয়েছি স্যালাডে শসা। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.